স্বপ্নের দেশ লেবানন, যেখানে স্বপ্নের খোঁজে হাজারো প্রবাসী ঠাঁই নিচ্ছে। মিডিল ইস্টের সুনামধন্য এই মুসলিম দেশ লেবানন। আর হ্যাঁ, মুসলিম জনসংখ্যার ৮০ ভাগই শিয়া এবং ২০% সুন্নি। ছোট্ট এই দেশটিতে বর্তমানেও রয়েছে লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি, যেখানে বর্তমান এভারেজ বেতন $৩৫০ থেকে $৪০০, যা বাংলাদেশি ৪০,০০০ থেকে ৫০,০০০ টাকা। আদৌ কি লেবাননে এসে স্বপ্ন পূরণ করা সম্ভব? যেন ধীরে ধীরে হয়ে উঠছে এক দুঃস্বপ্নের দেশ লেবানন। প্রত্যেকটা প্রবাসীর গুনতে হচ্ছে এক মার্কিন ডলার প্রতি ৭৯,০০০ লেবানিজ পাউন্ড। দিতে হচ্ছে পথ চলায় মাসে বেতনের বড় একটি অংশ। প্রতি বছরেই করতে হচ্ছে একামা, সেখানেও লাগছে মোটা অঙ্কের টাকা। আপনার কি মনে হয়, এতে কি থেমে পড়বে প্রবাস জীবনের পথ চলা? তবে তিতা হলেও এটাই সত্য যে দেশটিতে এখন রাজার স্থান শূন্য। লেবানন সম্পর্কে আরও অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Miras official YouTube channel. ধন্যবাদ সবাইকে।